না, এটা অনেকদিন আগে, আমি কয়েক বছর আগে থেকে এই এই প্রবলেমটা ফেস করছি। ফেস করতে গিয়া আমি ধরতে পারি না আমরা কাউকে। চাষাঢ়ার থেকে একজন ছিনতাইকারীকে আমরা ধরে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর নিতাইগঞ্জে খাম্বার সাথে বাঁধা বাঁধা হয়েছে, নিয়ে খাম্বার মধ্যে বেঁধে রাখছি। তারপরে পুলিশ নিছি, পুলিশ নিয়ে তাকে পুলিশের হ্যান্ড ওভার করছি। তারপরে সে ইন্টারোগেশন করার পরে তাকে মানে মানে তার কাছ থেকে জবানবন্দি আদায় করতে গিয়া সে গলাচিপার একজন মাস্টার মাইন্ডের নাম বলল। এখানে তেরো থেকে চোদ্দ জন তারা ছিনতাইয়ের চক্রের সাথে জড়িত। এটা নূর মসজিদের সামনে একটা গ্রুপ থাকে, চাষাড়া শহীদ মিনারের সামনে একটা গ্রুপ থাকে, প্লাস জেলা প্রশাসকের এখানে একটা স্পিড ব্রেকার ছিল। ওই স্পিড ব্রেকারটার মধ্যে গাড়িটা যখন স্লো করে তখন এই দুজন গাড়ির উপরে উঠে যায়। উঠে গিয়া তাদের কাছে চাকু থাকে, চাকু টিপারটা কাটে, কাটার পরে ওখান থেকে তিন বস্তা চার বস্তা পাঁচ বস্তা দেন দেন রাস্তার মধ্যে ফেলে দেয়। ফেলে দিলে অটো গাড়ি দিয়া একটা গ্রুপ থাকে, ওরা ওইগুলি গাড়ির তুলে নিয়ে যায়। ওই ড্রাইভার যখন শব্দ পায় তখন ওই উপর থেকে এরকম চাপাতি দিয়া ভয় দেখায়। ভয় দেখালে ড্রাইভার তখন অসহায় হয়ে যায়, তখন নিয়ে আসে। ওই আমি এই ব্যাপারে খুব বেশি সিরিয়াস হয়ে যায়, তখন পুলিশের তৎপরতা বেড়ে যায়। বেড়ে যাওয়ার পরে যারা চোদ্দ জনকে ধরলো, গ্রেপ্তার করলো চোদ্দ জন। তারপরে এক মাস পরে ওই যে গডফাদার তাকে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করার পরে তাকে কোর্টে চালান দিল। চালান দেওয়ার পরে এটা মামলা নিয়ম অনুযায়ী মামলা যাওয়া রইল। তারপর আস্তে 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 আমাদের যে আইনের যে পাঠ্য প্রক্রিয়া, ওনার জামিনে বেরিয়ে আসলে। বেরিয়ে আসার পরে আমাদের আমরা এটা আর কোনো কিছু এটা সুফল আর পাইলাম না। আমরা কিন্তু খুব মানে রিস্ক নিয়ে একটাকে ধরার পরে কিন্তু আমরা এটা একটু ঘুরাই চলে যাই। এখন এই ব্যাপারটা আবার যদি নতুন করে যদি বর্তমান প্রেসিডেন্টের মানে উদ্যোগে যদি আবার যদি প্রশাসনের সাথে এই ব্যাপারটা যদি মানে আমি একদম পুরা চিত্রটা আমার কাছে আছে, কারণ এটা আমি ডিল করছি, আমি এটা নিয়ে মামলা করছি, আমি গ্রেপ্তার করাইছি চোদ্দ জনকে, এবং যেটার গডফাদার গলাচিপা যে থাকে তার তাকে গ্রেপ্তার করা হয়েছে। সব মিলে এটা একটা জাল চক্রটাকে কিন্তু পুরাটাই নেটওয়ার্কটাকে আমরা গ্রেপ্তার করেছিলাম। কিন্তু এখন যদি আবার সেইভাবে আবার শুরু হয়ে গেছে, এখন তো এমনি আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু অবনতি, পুলিশের তৎপরতা কম, তৎপরতা নাই বললেই চলে, পুলিশ তো রাস্তাঘাটে দেখা যায় না। এই ব্যাপারে যদি আমরা যদি উদ্যোগ না নিই, যদি প্রেস চেম্বার যদি উদ্যোগ না নেয়, পুলিশকে সামনে আনা যাবে না। আর আমাদেরকে এই যে প্রতিদিন কিন্তু এটা একটা বিশাল সমস্যা, কারণ একটা গাড়ির থেকে পাঁচ বস্তা যদি চাল ডাল রেখে দেয় তখন কিন্তু ড্রাইভার কিন্তু নারায়ণগঞ্জে আসবে না। কেন আসবে না? ওই ড্রাইভারকে তিনশো বস্তা চাল বুঝাই দিছে, তিনশো বস্তা চাল কিন্তু এখানে বুঝাই দিতে হবে। যদি পাঁচ বস্তা কম হয় পাঁচ বস্তা টাকা কিন্তু ড্রাইভার থেকে ভাড়ার থেকে কেটে রেখে দিবে। তখন ড্রাইভার চিন্তা করবে আমি তো আর নিতাইগঞ্জে যাবো না, যখন যাইতে হলে কিভাবে যাবো, বিশ হাজার টাকা ভাড়া আমার চল্লিশ হাজার টাকা চাইবে। তো চল্লিশ হাজার টাকা ভাড়া চাইওয়া মানে কি, যে আমি যেহেতু অনিরাপদ, আমি বেশি ভাড়া না হইলে আমি যাবো না, গেলে তখন আমার ওই এইভাবে আমার কস্টিংটা বেড়ে যাবে। এই বিষয়গুলি যদি একটার সাথে একটা রিলেটেড।
এইগুলি যদি আমরা যদি সুরক্ষা দিতে যাই তাহলে আমাকে সব দিকে একটু নজরদারি করতে হবে, এই ছিনতাইটাও একটা নজরদারি আনতে হবে। এই জায়গাটাও আমার আমাদের মনে হয়, আমি একটু পুরোনোটা বললাম এই কারণে সুবিধার জন্য যে আমরা কিন্তু এরকম একটা পদক্ষেপ ব্যবসায়ীরা নিচ্ছি, ব্যবসায়ীদের পক্ষ থেকে কিন্তু আমি নিচ্ছি, আমার তো ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নাই, আমার গাড়ির থেকে চালও চুরি করে না, ডাইলও চুরি করে না, কিন্তু আমি কিন্তু ব্যবসায়ীদের কমপ্লেনটা শোনার পরে আমি ভূমিকাটা পালন করছি। এখন আপনাদের বাকিটা আপনারা যদি করেন, সম্মিলিত করলে প্রশাসন এই ব্যাপারে একটু মানে তদারকি করলে নিবে। ধন্যবাদ।
ছিনতাই কবলে বেশিরভাগ গাড়িগুলোই পড়ে। বেশিরভাগ গাড়িগুলো পড়ার কারণ হলো যে রাত্রে বারোটার পর আমাদের এলাকায় সব লোক ঘুমায় থাকে, ঘুমায় থাকলে তখন ওই নেশা করে, এই নেশা মানে মাদক দ্রব্য, এই মাদক দ্রব্য গুলো যে ছেলেপেলে গুলা রাত্রে গাড়ি যে গাড়ি থেকে এমনি তো রাস্তার অবস্থা ভালো না, রাস্তায় চলাফেরার মতো কোনো পরিবেশ নাই, গাড়ি ঘোড়া চলাফেরার পরিবেশ নেই। তাই আমার কথা হলো যে এই ব্যবসায়িকরা ওই ছিনতাই কবলে করে কি হয় যে রাত্রে বারোটার পর যে গাড়িগুলো যে এই হিরোইন গাঁজা করে এরা উঠা গাড়িগুলো তেরপাল দিয়ে ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ফেলে চাল ডাল এমনকি মাছ তরি তরকারি ডিম এগুলা চুরি করে নিয়ে বিক্রি করে ফেলে। বিক্রি করে কারা? এবারে এই গাড়ির মালিক গুলা, গাড়ির ড্রাইভার, তারা কি করে অসহায়ের মতো কামে সকালে কামতাছে, একটা অসহায় পরিবেশ তৈরি হয়। তা আমি এই নবনির্বাচিত এই কমিটিকে অনুরোধ করবো যে আমাদের দাপা থেকে দাপা থেকে নারায়ণগঞ্জ শেষ সীমানা মানে মুন্সিখোলা এই জায়গা পুলিশের মাধ্যমে টহল হয়, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো। ব্যবসায়ীরা আগামী দিনগুলো ভালো ব্যবসা করতে পারবে, ট্রান্সপোর্ট যে আমাদের সমস্যা, এই সমস্যাগুলো হবে না। তা আমি এই আশা ব্যক্ত করে আমি।